দর্শক, একদিন আগেই আমরা দেখেছিলাম জামাত নেতা ডাক্তার আব্দুল্লাহ তাহের তিনি অনেকটা অভিভাবকের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন এবং তিনি BNP মহাসচিবকে ফোন করে আলোচনায় বসার আহ্বান জানিয়েছিলেন। তাতে করে মনে হয়েছিল যে সরকারের যে ভূমিকা হওয়ার কথা সেই ভূমিকায় জামাত যখন অবতীর্ণ হলো তখন BNP সেটাকে কোন চোখে দেখবে, BNP সেটাকে গ্রহণ করবে, পাত্তা দেবে নাকি সেগুলোকে পাত্তা দেবে না, সেই প্রশ্ন যখন উঠেছিল একদিনের মাথায় গতকালকেই রাতে ব্যাপারটা নিশ্চিত করা হয়েছে এবং গতকালকে রাতে দৈনিক মানব জীবনের রিপোর্ট যেটা আমরা দেখেছি সেই রিপোর্টে নিশ্চিত করা হয়েছে যে BNP জামাতের ডাকে সাড়া দেবে না। জামাতের ডাকে সাড়া না দেওয়ার সিদ্ধান্ত ফাইনাল করে ফেলেছে BNP. তাহলে কি রাজনৈতিক সমঝোতা হচ্ছে না? পরিস্থিতি উত্তাল হচ্ছে? পরিস্থিতি কোন দিকে যাচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা করব। BNP কি সিদ্ধান্ত নিল সেটা পর্যালোচনা করে থাকবেন পলিটিক্স টিভির। বলছিলাম আলোচনার ডাক যেটা জামাতের ছিল সেই ডাকে BNP সাড়া দেবে না এরকম সিদ্ধান্ত নিয়েছে এবং রাজনৈতিক সমঝোতা না হওয়ার লক্ষণটা এবার পরিষ্কার হয়ে গেল। BNP যখন এই সিদ্ধান্ত জানিয়ে দিল তখন জামাতের পরবর্তী করণীয় কি হবে, এবং বিএনপির এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়ার মাঝে আমরা যে আলোচনাটা করেছিলাম যে জামাত যখন অভিভাবকের ভূমিকা পালন করছে কিংবা সরকারের যে ভূমিকা পালন করার কথা সেই স্ট্র্যাটেজি ফলো করে সেই ভূমিকায় অবতীর্ণ হতে চাইছে, সেটাকে BNP পজিটিভলি নেবে কি না, সত্যি সত্যিই BNP সেটাকে পজিটিভলি নেয়নি। কি বলছে মানবজমিন? মানবজমিনের শিরোনামটা দেখুন, তারা বলছে জামাতের আহ্বানে সাড়া দেবে না BNP. সেখানে বলা হচ্ছে গণভোট নিয়ে জামাত ইসলামীর আলোচনায় বসার আহ্বানে সাড়া না দেওয়ার সিদ্ধান্ত ফাইনাল করেছে BNP. অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দলগুলোকে আলোচনার মাধ্যমে সমঝোতায় আসার প্রস্তাবকে এক ধরনের তামাশা বলে মনে করছে এখন এই দলটি। তাদের ভাষ্য, অন্তর্বর্তী সরকার আলোচনার জন্য দলগুলোকে ডাকতে পারে, ডাকলে তাতে সাড়া দিয়ে BNP তাদের অবস্থান জোরালোভাবে তুলে ধরবে। গত বৃহস্পতিবার রাতে রাজধানীর গুলশান চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সিদ্ধান্ত মোটামুটি হয়ে গেছে, যে সিদ্ধান্তটা তারা গণমাধ্যমে জানায়নি। গত রাতে মানবজমিন এই সিদ্ধান্তটা জানতে পেরে তারা এই সিদ্ধান্তটা সামনে নিয়ে এসেছে এবং সেই বৈঠকে ভার্চুয়ালি লন্ডন থেকে যুক্ত হয়েছিলেন তারেক রহমান। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে আনুষ্ঠানিক আলোচনার আহ্বান জানিয়েছিলেন জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের। BNP মহাসচিব তখন দলের সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সঙ্গে আলোচনা করে জানানোর কথা বলেছিলেন তাকে। স্থায়ী কমিটির বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। নেতারা অভিমত ব্যক্ত করেছেন, জামাত তো সরকার না, যে কথা বলছিলাম, জামাত তো সরকার না, ফলে রাষ্ট্রীয় কোনো বিষয় নিয়ে তারা BNP কে ডাকতে পারে না। ব্যক্তিগত কোনো দাওয়াতে কিংবা দুই দলের মধ্যকার কোনো বিষয় হলে সেক্ষেত্রে তারা ডাকতে পারে। সুতরাং জামাতের আহ্বানকে সংকট নিরসনের সঠিক পন্থা বলে মনে করে না BNP.
খুবই মানে বাস্তবিক একটা ব্যাপার, সেটাই তো হবে, কারণ জামাত আহ্বান জানাবে, অভিভাবক হয়ে BNP সাড়া দেবে, তাহলে তো বিএনপির রাজনৈতিক অবস্থান জামাতের চাইতে নিচে হয়ে গেল, সেটা BNP মানবে না, সেই আভাস আমরা আগেই দিয়েছিলাম। তাই জামাতের আহ্বানে সাড়া না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈঠকে। বৈঠকে আরও বলা হয়, সরকারের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোকে বলা হয়েছে নিজেদের মধ্যে আলোচনা করে সমঝোতায় পৌঁছাতে এক সপ্তাহ সময় দিলাম। সরকার কি এমনটা বলতে পারে? এটা কি যৌক্তিক? তা জনগণ বোঝে। খুবই পরিষ্কারভাবে তারা বলে দিয়েছে। ওদিকে বৈঠকে নেতারা বলেন, জুলাই সনদ বাস্তবায়নে একই দিনে গণভোট এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠানের স্বার্থে অন্তর্বর্তী সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে আগামী দিনগুলোতে পথ চলবে BNP. সরকারের সঙ্গে কোনো ধরনের দূরত্ব সৃষ্টি হোক এমনটা এখনও চাইছে না দলটি। এর অংশ হিসেবে শালীনতা বজায় রেখে সরকার সম্পর্কে বক্তব্য দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দলের পক্ষ থেকে ইতিমধ্যে সংশ্লিষ্টদের এই নির্দেশনাও জানিয়ে দেওয়া হয়েছে। মানে এখনও BNP ভাবছে যে সরকার আমাদের পক্ষেই বোধহয় সিদ্ধান্ত নেবে, এই কারণে তারা এখনও মোটামুটি নতজানু রাজনীতি করার পক্ষেই তাদের বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে। বৈঠক সূত্র বলছে, স্থায়ী কমিটির সদস্যরা বলেন, সমস্যা সৃষ্টি করেছে সরকার এবং জাতীয় ঐক্যমত্য কমিশন মিলে, কারণ সনদ বাস্তবায়নে কমিশনের সুপারিশের সঙ্গে দলগুলোর ঐক্যমত্য স্বাক্ষরিত দলগুলোর ঐক্যমত্য স্বাক্ষরিত সনদের মিল নেই। তিনি মানে তারা একেবারে স্পষ্ট বলছে যে দলিলে তারা সই করেছে সেটার সঙ্গে যেটা ফাইনাল করা হয়েছে সেটার সঙ্গে কোনো মিল নাই। BNP নোট অফ ডিসেন্ট সনদে লিপিবদ্ধ করার প্রতিশ্রুতি দেওয়া হলেও তা রাখা হয়নি। BNP যে কথা বলেছিল নোট অফ ডিসেন্ট সেটা সনদে থাকবে, সেটাও রাখা হয়নি। ফলে সরকারের পক্ষ থেকে দলগুলোকে আলোচনার মাধ্যমে সমঝোতায় আসার প্রস্তাবকে এক ধরনের তামাশা বলে মনে করছে BNP. ঐক্যমত্য কমিশনের দীর্ঘ আলোচনায় নোট অফ ডিসেন্ট সহ ঐক্যমত্য হওয়া ব্যাপারগুলোকে বাদ দেওয়া এটা সরকারের তামাশা, সেইভাবেই দেখছে। এবং জামাতের আহ্বান, যেহেতু জামাত সরকার নয়, জামাত এই ধরনের আহ্বান জানাতে পারে না। সরকার যদি আহ্বান জানায় এবং মনে করে যে তাদের মতামতেরকে গুরুত্ব দেবে, বিএনপির মতামতকে সরকার গুরুত্ব দেবে, তাহলে তারা অংশগ্রহণ করবে। যদিও তারা এই সিদ্ধান্ত নিয়ে এই সিদ্ধান্তও নিয়েছে যে সরকারের বিরুদ্ধে এখনও কোনো নেতিবাচক কথা বলা থেকে তারা বিরত থাকবে। তার মানে কি BNP এখনও মনে করছে যে তাদের এখনও অনেক কিছু জয় করার আছে? এখনও কি তারা ভাবছে না যে তাদের অনেক কিছুই মানে আন্ডার কন্ট্রোলে নেই, অনেক কিছুই হাতছাড়া হয়ে গেছে? এটা কি এখনও BNP টের পাচ্ছে না? যদি টের না পেয়ে থাকে তাহলে আমার মনে হয় যে তাদের রাজনীতির জন্য এটা একটা বড় সংকট তৈরি করতে পারে। দর্শক, আপনার কি মনে হয়, BNP এখনও ভাবছে যে ব্যাপারগুলো পজিটিভ দিকেই যাবে, সেই ভাবনাটা কি ঠিক হচ্ছে? এবং BNP এখনও যে যে ধরনের রাজনীতি করছে, এখনও ভোটের রাজনীতি তারা করছে না। গতকালকে র্যালিতেও, মানে গতকালকে সাতই নভেম্বরের যে র্যালি, সেই র্যালিতেও মানে যে কৌশলে তারা র্যালি করেছে, যে যে সাবজেক্ট তারা র্যালিতে এনেছে, সেগুলোকেও আমার ব্যক্তিগতভাবে মনে হয়নি যে BNP এখনও কেন্দ্রীয়ভাবেও ভোটের রাজনীতিতে মনোনিবেশ করেছে। কারণ বারবার বলছি, Awami League যদি ভোটে অংশগ্রহণ না করে সেটা BNP র জন্য অনেক বড় একটা দুঃস্বপ্নের মতো ব্যাপার হয়ে যেতে পারে। কারণ স্পষ্ট উদাহরণ আমাদের সামনে রয়েছে, ডাকসু, জাকসু, রাকসু।